লড়াইয়ের একটা সূত্রপাত, সেটাই মনে হয় মধ্যপ্রাচ্য ঘিরে এখন দানা বেঁধে উঠছে। কি মনে করেন? একদিকে যদি আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং তারা একদিকে জোট হয়ে যায়, একদিকে যদি দেখা যায় রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এই এরা এক হয়ে যায়, এক ধরনের একটা আবহাওয়া সৃষ্টি হবে না? হবে কি না বলেন? দু হাজার এই ইয়েতে কি বলে এই ফিলিস্তিনিরা যে আক্রমণ করলো সাতই অক্টোবর, এক বছর আগেরটা নাকি গত অক্টোবরের আগের অক্টোবর, হ্যাঁ, গাজা থেকে তারা ঢুকে পড়লো ইসরায়েলে, এবং সেটা ছিল শনিবার। শনিবার দিন সাতই অক্টোবর যে আক্রমণটা শুরু হলো, এর আগে শুক্রবার, এর আগের দিনটা কি বৃহস্পতিবার, তাই না? ওই বৃহস্পতিবার দিন আমি একটা সঙ্গীত লিখে রেকর্ড করে একদিনের মধ্যে লিখে রেকর্ড করে ছেড়েছিলাম, অনেকে শুনেছেন বা শোনেন নাই। বৃহস্পতিবারে সন্ধ্যায় মাগরিবের পরে সঙ্গীতটা আসছে, শনিবারে ঘটনা ঘটতে শুরু করছে। কার ইচ্ছা? সঙ্গীতে কী লেখা ছিল বলবো? দেখো উত্তাল হবে দুনিয়া, আবার উঠবে নতুন ঝড়, আর কটা দিন পর, আর কটা দিন পর, দেখো উত্তাল হবে দুনিয়া, আবার উঠবে নতুন ঝড়, আর কটা দিন পর, আর কটা দিন পর। বৃহস্পতিবারে গাইছি, কয়দিন পরে শুরু হয়েছে? দুই দিন পরে, পাঁচই অক্টোবরের সঙ্গীত। এই তোমরা দেখো ইউটিউবে ডেটটা, সাতই অক্টোবরে দুনিয়াটা উত্তাল হওয়ার মতো ঘটনা শুরু হয়ে গেছে। গিয়েছিলাম, দেখো ইরান তুরান তুর্কি আরব মিলবে আরেকবার, দেখো ইরান তুরান তুর্কি আরব মিলবে আরেকবার, চেচনিয়া কাশ্মীর আরাকান মানবে না শেষ হার, বঞ্চিত আফ্রিকায় আবার জাগবে নতুন বীর, আসবে প্রলয়ে ভাঙবে বলয়ে সব পরাশক্তির, সিরিয়া ইরাক লিবিয়াতে ফের উড়বে নিশান আল জিহাদের, সিরিয়া ইরাক লিবিয়াতে ফের উড়বে নিশান আল জিহাদের, রুদ্র ফিলিস্তিন হবে দিন দিন আরো দুর্মর, রুদ্র ফিলিস্তিন হবে দিন দিন আরো দুর্মর, আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর, আর কটা দিন পর, রুদ্র ফিলিস্তিন হবে দিন দিন আরো দুর্মর। কথাটা বলার দুই দিন পরে ফিলিস্তিনের ঘটনা ঘটতে শুরু করছে। এরকম অনেক কথাই আছে, আমি আর সেদিকে যাচ্ছি না। শেষ শেষ প্যারাটা আমি যেটা আল্লাহ লিখেছেন, আমি আল্লাহ লিখেছেন বলি, আমি জোর করে মস্তিষ্ক খাটিয়ে টেবিলে বসে বাতি জ্বালায় সারা রাত বসে কিন্তু লিখি না। আমার লেখা ঘুমের মধ্যে চট করে চলে আসে, খাওয়ার ভিতরে চট করে চলে আসে, বাসে বসে আসি চট করে এসে পড়ে, সবটা সঙ্গীত একবারে এসে পড়ে, এক লাইন এক লাইন চিন্তা করে লিখি না। একবার লেখা পড়া কাটতে হয় না, যেটা আসে সেটা লিখে ফেলাই, এটা আল্লাহ পাক লেখাইছেন মনে করি, ব্যাস।
আপনার এলাকাবাসী আমার, আমি আপনার এলাকাবাসী। সারা বাংলাদেশে দুই হাজার থেকে দু হাজার পঁচিশ, তাই না? বছরে দেড়শো করে হিসাব করলে কত হয় গড়ে? পঁচিশশো আরও সাড়ে বারোশো নাকি? পঁচিশশো আর সাড়ে বারোশো কত হয়? সাড়ে সাতত্রিশশো হয় কি না? সাড়ে তিন হাজার থেকে চার হাজার প্রায় মাহফিল এবং মঞ্চে আমি কথা, বক্তব্য, সঙ্গীত, কবিতা পেশ করেছি গত পঁচিশ বছরে। বছরে দেড়শো হলে হয় কিনা বলেন? হ্যাঁ, গড়ে। বাং কিশোরগঞ্জে কয়টা প্রোগ্রামে আসছি? অনেক চিন্তা করে মনে করে দেখেন দুইটা তিনটা কথা মনে হবে, তাই না? আপনাদের সাথে আমার কথাবার্তা পরিচয় কম হয়েছে, আমার সঙ্গীত এবং কবিতার পরিচয়, এই জন্য একটু একটু শোনাচ্ছি। শেষ প্যারায় গিয়েছিলাম, দেখো বিশ্ব হিসাব পাল্টে যাবেই, বদলে যাবেই দিন, থাকবে না মজলুম বসে আর বাজবে রণের বিন। দেখো উড়বে নিশান রক্ত রঙিন তাওহিদি কেল্লায়, আসছে সেদিন আর কটা দিন রওনা প্রতীক্ষায়। অস্ত্র সমর শক্তিতে আজ নাও যদি সব এক হয়ে সাজ, অস্ত্র সমর শক্তিতে আজ নাও যদি সব এক হয়ে সাজ, অত্যাচারীর স্বর্গ স্বরাজ কাব্য কাব্যে যে থরথর, অত্যাচারীর স্বর্গ স্বরাজ কাব্যে যে থরথর। আর কটা দিন পর, আর কটা দিন পর দেখো উত্তাল হবে দুনিয়া, আবার আসবে নতুন ঝড়। আর কটা দিন পর, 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 আর কটা দিন পর। দুই হাজার সতেরো সাল ডেঙ্গুতে আক্রান্ত হয়েছি প্রথম। অন্য এলাকার মানুষকে বলা ঠিক না এত কথা, আমার এলাকায় বলতে সমস্যা নেই, তাই না? কবে অসুখ হয়েছে, কবে ভালো হয়েছি, কখন মাথায় পানি ঢালছি, এগুলি বলা উচিত সব জায়গায়, বাড়ি ঘরে বলা যায় না। ডেঙ্গুতে আক্রান্ত মানুষ চিনি না, শরীরটা দুর্বল হয়ে রক্ত পানি হয়ে যায় না ডেঙ্গু হলে, ফলের রসটস খাওয়ানো হচ্ছে, ঘরের বিছানায় শোয়া, মাথা ঘোরায়, চোখ ঝাপসা, এই ডেঙ্গু বেশি হলে এরকম হয়। এই অবস্থার মধ্যে একটা সঙ্গীত কলবের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন, এবং সুস্থ হয়ে ওঠার পর খুব দুর্বল অবস্থায় এটা আমি গেয়ে রেকর্ড করে জাতিকে উপহার দিচ্ছি। ওখানে একটা রূপরেখা ছিল, বিশ্ব রাজনীতিতে মুসলিম রাষ্ট্রগুলোর করণীয় কি, এই ঘটনা ব্যাপার ব্যাপারগুলো এই সঙ্গীতের ভাজে ভাজে আল্লাহ পাক লেখাইছেন। সেটা ছিল, অল্প শোনাচ্ছি। পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, সে লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো।
জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আনরে ফিলিস্তিন। ছুটে আয়ে বিন কাসিম আর গজনবী ঘুরির মতো শব্বির, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর। তোলো তাকবীর, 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 তোলো তাকবীর। এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ, মরতেছে না আমাদের জানবাজরা, মরতেছে না? এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ, ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব রাজ। এদিকে ঝরছে বোমায় লক্ষ মাসুম অবুঝ শিশুর প্রাণ, ওদিকে বিশ্ব মড়ল সংঘ শোনায় হিউম্যানিটির গান। তারপরে চারটা লাইন লক্ষ্য করেন, যে ফর্মুলাটা আল্লাহ লেখাইছিলেন এই ফর্মুলাটা এখন হবে হবে একটা ভাব আলোচনা চলতেছে। আল্লাহ লেখেছেন কবে? সতেরো সালে। হতে যাচ্ছে কবে? পঁচিশ সালে। জাগরে তুর্কি আরব বঙ্গ মালয় পাক সেনা দল, তুরস্ক, সৌদি আরব, বাংলাদেশ, মালয় অঞ্চল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তানের সেনাদল, এই দেশগুলো, তুরস্ক, Pakistan, Indonesia, Malaysia, Bangladesh, Saudi Arab. জাগরে তুর্কি আরব বঙ্গ মালয় পাক সেনা দল, সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল। এ লড়াই ঘটবে ভীষণ, চলছে মিশন ওই শিবিরে, কেন হয় জাগছ না দুর্বার গতিতে চলছ ধীরে। জাগো অর্থে, জাগো অস্ত্রে, জাগো ঐক্যে, জাগো আজ সব, রুখ বিশ্বের বুকে মুসলিম বিনাশের উদ্ধত উৎসব। জ্ঞান বিজ্ঞান বুঝে নাও, শক্তি বাড়াও তথ্য প্রযুক্তির, গণমাধ্যম গড় দুশ্মন শিবিরের দুর্গে ধরাও চির। তোলো তাকবীর, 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 তোলো তাকবীর। বলা হয়েছিল যে তুরস্ক, সৌদি আরব, বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, অন্তত এই শক্তিগুলি ঐক্যবদ্ধ হও এবং তোমরা পৃথিবীর মুসলিম বিনাশ করার যে একটা উদ্ধত উৎসব চলছে এটাকে রুখে দাও। জ্ঞান বিজ্ঞান বুঝে নাও, তথ্য প্রযুক্তির শক্তি বাড়াও, মিডিয়া তৈরি করো, গণমাধ্যম গড়ো, শিবিরের দুশ্মনদের দুর্গে ফাটল ধরাও। এরপর মাঝখানে কথাগুলো শুনেন। পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও, ওরা সব এক হয়ে আজ করছে লড়াই, তোমরা তো এক নও। কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল, কত আর দেখবে।